যাদের শরীরের ওজন খুব বেশি, কোনোভাবেই আপনার শরীরের ওজন কমাতে পারতেছেন না, আপনি যত খাবার কম খাচ্ছেন ততই বেশি আপনাদের শরীরের ওজন বৃদ্ধি পাচ্ছে এবং আপনি অতিরিক্ত মেদ এবং চর্বির অধিকারী হয়ে যাচ্ছেন। আপনি সবার কাছে হাসির পাত্র হয়ে যাচ্ছেন আপনার শারীরিক গঠন এবং শারীরিক আপনার যে বৃদ্ধিটা পাচ্ছে এর জন্য। তো আপনারা যদি আপনাদের শরীর আস্তে আস্তে কমাইতে চান তাহলে আপনারা দয়া করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, শরীরের ওজন কমানোর জন্য এবং শরীরের বৃদ্ধি পাওয়াটা কমানোর জন্য, মেদ চর্বি কমানোর জন্য অনেক উপায় রয়েছে। তবে এই উপায়ের মধ্যে কিছু উপায় আছে যে উপায়গুলো অবলম্বন করলে আপনাদের শরীরের মেদ চর্বি কমবে, কিন্তু আপনাদের শরীরের কিডনি, তারপরে দেখা যাচ্ছে যে লিভার, এগুলো ড্যামেজ হয়ে যাবে। তো আপনাদের আজকে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিভাবে আপনারা আপনাদের শরীরের মেদ চর্বি এগুলো কমাবেন সেটা দেখাবো। দয়া করে আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝবেন যে কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিক এবং ঘরোয়া উপায়ে আপনারা নিজেদের শরীরের মেদ চর্বি একেবারে ঝরিয়ে দিতে পারবেন ঝড়ের গতিতে। তো বন্ধুরা, এর জন্য আপনাদের দুইটা জিনিস প্রয়োজন হবে। তার ভিতর অন্যতম এবং প্রধান উপাদানটা হচ্ছে এলাচ। তো এলাচ আপনারা সকলে চিনেন, এটা মূলত রান্নার কাজে ব্যবহৃত হয়। তবে এই এলাচের ঔষধি গুণ আছে প্রচুর, যেগুলো আপনারা অনেকেই জানেন না। আর সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে মধু। তো বন্ধুরা, মধু এমন একটা জিনিস যেটা সর্বরোগের মহা ঔষধ হিসাবে আপনাদের শরীরে কাজ করে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ভালো মানের পাঁচ ছয়টা এলাচ কালেক্ট করবেন। তো বন্ধুরা দেখুন, এটা যেমন ভালো এলাচ কিনা এটা আপনারা খোলার পরে বুঝতে পারবেন। আপনারা লক্ষ্য করলে দেখুন যে এটা একটা ভালো এলাচ, কারণ এই এলাচের শারীরিক গঠন এবং এই এলাচের যে কালার, এটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে এই এলাচে কতটুকু কাজ হবে। ঠিক এরকমই আপনারা ভালো মানের এলাচ কালেক্ট করবেন এবং কালেক্ট করার পরে আপনারা যেটা করবেন, এই এলাচের মধ্যে মধুটি ঠিক এভাবে দিয়ে দিবেন। আমি যেভাবে দিচ্ছি, আপনারা এলাচের মধ্যে মধুটি ঠিক এই পরিমাণে দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখুন, আমি যতটুকু পরিমাণে মধু দিয়ে দিয়েছি এলাচের মধ্যে, আপনারা ঠিক এই পরিমাণে মধু দিয়ে দেবেন এলাচের মধ্যে। এরপরে এটা কয়েক ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন, বিশেষ করে সর্বনিম্ন তিন চার ঘন্টা হতে পারে যে আপনারা এটা ভিজিয়ে রাখবেন। এবং ভিজিয়ে রাখার পর আপনারা দেখবেন যে সম্পূর্ণ মধুটি এলাচের ভিতরে চলে গেছে, আপনারা উপরে কোনো মধু দেখতে পারবেন না এবং এই এলাচের দানাগুলো ফুলে গেছে। এভাবে চার পাঁচ ঘন্টা আপনারা চার পাঁচটা এলাচকে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনারা সকালবেলা যখন উঠবেন ঘুম থেকে, এটা বেশি রাখলেও সমস্যা নেই, এটা আপনারা ঘুমানোর সময় এভাবে রাখতে পারেন এবং সকালে ঘুম থেকে উঠে বাসি পেটে এটা খেতে পারেন, দাঁত ব্রাশ করার আগেও খেতে পারেন অথবা দাঁত ব্রাশ করার পরেও খেতে পারেন। তো এটা যদি আপনারা এক মাস খান তাহলে দেখবেন যে অটোমেটিক সাত আট দিনের মধ্যে আপনাদের শরীরের সাত আট কেজি ওজন বেড়ে মানে কমে গেছে। আগে যে পরিমাণে ওজন বাড়তো ঠিক ওই পরিমাণেই ওজন কমে কমে যাবে। আর এটা আপনারা সাত আট দিনের মধ্যেই দেখতে পারবেন যে আপনাদের শরীরের ওজন কিভাবে কমা শুরু করেছে। তবে এক মাস যদি হয়, টানা এক মাস যদি এই উপায় আপনারা অবলম্বন করতে পারেন তাহলে মিনিমাম সাত আট কেজি বেশি ওজন আপনাদের কমে যাবে। আর এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আর এই দুটো উপাদানকে আপনারা সকলে চিনেন।
এবং এটা আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে না। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।